বাচ্চার স্কুল শেষে বাড়ি ফেরার পথে একদিন আমাকে বাবু বলল যে, মা আমি না একটা আইসক্রিম খেতে চাই। আমি বললাম চলো যাই, স্কুলের পাশে একটা আইসক্রিম পার্লার আছে। আমি আবার বললাম তাহলে চলো এখানকার একটা লাইভ আইসক্রিম আছে সেটা খাওয়া যাক। যেহেতু এর আগে আমি কখনো এখানকার কোনো লাইভ আইসক্রিম মানে ট্রাই করি নাই, এই জন্য মনে হলো যে একবার খেয়ে দেখা যাক। এখানে কিটক্যাট ফ্লেভারের আইসক্রিমটা নেওয়া হয়েছিল, যদিও আমি খাই নাই, শুধু বাবু খেয়েছিল আর ওর বাবা খেয়েছিল। আমার কেন জানি খেতে ইচ্ছে হচ্ছিল না ওই মুহূর্তে, জানি না কেমন, তবে একদিন খেতে যেতে হবে। এত বেশি আমি এ পর্যন্ত এই আইসক্রিমের ভিডিওটা দেখেছি, কিন্তু আমার কখনো খাওয়া হয় নাই। সেদিন বাবুকে খাওয়াইতে গিয়ে মানে বাবু ওর বাবা খেলো, কিন্তু আমার কেন জানি খেতে ইচ্ছা হচ্ছিল না, এই জন্য আমার খাওয়া হয়নি। তবে একদিন গিয়ে খেয়ে দেখতে হবে কেমন খেতে। আর এই আইসক্রিমটা না মানে খাওয়া যেমন তেমন, আমার না দেখাটা মানে বেশি আকর্ষণ সবসময়। আমি সবসময় ভিডিওতে দেখেছি আর খুবই অদ্ভুতভাবে যেখানে আইসক্রিমটা তৈরি হচ্ছে এটাকে না প্রথমে দেখলাম দশ মিনিটের মতো একদম মানে ঠিক দশ মিনিট রেখে দিল, দেওয়ার পরে উপর থেকে একদম আইস হয়ে গেল। তারপরে একটা হলো আইসক্রিমের যে লিকুইডটা দিল, আসলে আমি জানি না সেটা কি দিল, মানে হয়তোবা হুইপড ক্রিম হতে পারে, আমি শিওর না। দিয়ে তারপরে এখানে কিটক্যাটের যে আমরা চকলেট খাই না, সেই কিটক্যাটের গুঁড়াটা দিয়ে তারপরে দেখলাম বেশ অনেকক্ষণ ধরে তারা একটু মাখামাখি করলো, করে আইসক্রিমটা রেডি করলো। আসলে এই আইসক্রিমটা না খাবার চেয়ে দেখার সৌন্দর্যটাই বেশি। আর আমি বাবুকে লাইভ আইসক্রিমটা খেতে বলেইছিলাম, শুধু আমি এটা তৈরি করা দেখব জন্য। তাছাড়া ওখানে অনেক রকম আইসক্রিম ছিল, আর এটা না তৈরি করা দেখতে ভীষণ সুন্দর লাগে। আমি যেহেতু অনেকবার ফোনে দেখেছি এই আইসক্রিম তৈরি করা, কিন্তু সরাসরি কখনো দেখা আমার হয় নাই, এই জন্যই আমি এটা দেখার উদ্দেশ্যে আরও বেশি কেনার ইচ্ছা ছিল যে আইসক্রিমটা খেতে হবে। আর বাবু যেহেতু খেতে চাইলো, একসাথে আর কি এক ঢেলে দুই পাখি। তবে এটা আমি একদম পুরো সময় দেখেছি এবং আমার খুবই ভালো লেগেছে দেখতে যে কি দারুণভাবে একটা আইসক্রিম তৈরি হয়ে গেল। আর সবচেয়ে বড় অদ্ভুত ব্যাপার যেটা লেগেছে সেটা হলো এই ট্রেটা কিন্তু খুব মানে একদম খুবই পরিষ্কার ছিল, স্বাভাবিক যেমন স্টিলের একটা বাটি বা প্লেট হয় ঠিক এরকমই দেখতে ছিল। কিন্তু দশ মিনিট এটা মানে যখন ওরা মানে অন করলো, দশ মিনিট রেখে দেওয়ার পর অদ্ভুতভাবে উপর থেকে আইস জমে যাচ্ছিল, দেখতে খুবই ভালো লাগছিল, খেতেও নাকি বেশ মজা ছিল। এই তো আইসক্রিম রেডি, এখন শুধু খাওয়ার পালা।